হ্যাঁ,
হ্যাঁ, বলেন, আপনাদের এলাকায় কি সাইনবোর্ড বর্মন ইসকে বর্মন কে কিরকম ব্যবসা নিয়ে থাকে একটু বলেন।
সাইনবোর্ডের ভাব হইল, একটা সাইনবোর্ড দেয়, সাইনবোর্ডের নাম থাকে, এটা লড়সড় নাই, সবসময় সাইনবোর্ড ঝুলি থাকে ফিক্সড।
হুম। জি জি।
কিছু মানুষ আছে এরকম সাইনবোর্ড দেয়, এরা মুড নিয়ে ভাব নিয়ে থাকে, এই ভাব দিয়ে এরা খাই যায়।
হ্যাঁ হ্যাঁ।
ঠ্যাঙ্গের উপর ঠ্যাঙ্গি বসে ঠ্যাং দুলায়, চুরুট খায়, চা খায়।
লই যা লই যা, সদালে চলে যা, টিয়া লাগতো না।
আর বর্মন নাম দিছি এই জন্য, ব্রাহ্মণ জাতিকে ইংলিশে বর্মন বলা হয়, বাংলাতে লেখে ব্রাহ্মণ,
হ্যাঁ। জি।
বেশি এলা দশ টিয়া, দশ টিয়া।
ইংলিশে লেখে Barman, B A R M A N, Barman.
Barman.
হ্যাঁ, ব্রাহ্মণ জাতি খুব সুচ্ছুয়াতি জাতি, এরা নিজে যা বলে এটাই ঠিক,
হ্যাঁ। হুম।
নিজের চাল চলন বুদ্ধিমত্তাকে প্রাধান্য দেয়।
হুম।
এদের এরা কারের কথা মান্য করে না, এদের যা বলে এরা এটাই উপরে রাখে, এরাই ঠিক। অতীতেও হিন্দুর মধ্যে ব্রাহ্মণ জাতি ছিল, এদের বাড়িতে কেউ যাইতে আসতো না, সুচ্ছুয়াতি জাত ছিল। এদের বাড়িতে কেউ গেলে, অন্য জাত গেলে হাঁড়ি পাতিল সব ফেলে দিত, আর গদ্দুয়ার আবার লেপা মোছা করত। এদের জাত যায়, এরা যে পুকুরে গোসল করে সেই পুকুরে অন্য জাত গোসল করতে দিত না, এদের জাত যাবে।
এ একখান এখানে না, এখানে একখান ল। হ্যাঁ হ্যাঁ, একখান এখানে মত করছি ভালো লাগাইতে।
আমাদের এই সমাজে বেশ কিছু মানুষ আছে বর্মনের মতো,
তুমি যখন দোকানদার এসে এই
হ্যাঁ।
এরা
জি।
ওরে এটার ভিতরে কিচ্ছু নাই, এটা ভালো লাগে না।
নিজেরা যা বলে একথাই ঠিক,
না না, বেকেন
হ্যাঁ
অন্যের সত্যটা স্বীকার করে না।
লেগে থাক দেয়
হ্যাঁ।
আর সাইনবোর্ড তার বাপ দেখায়, সাইনবোর্ড দেখায় খাই যেতে আছে।
নাই ফোন মারা যাবে, আমি এখানে নিজে নিব।
হ্যাঁ, সাইনবোর্ডের ব্যবসা কিরকম সেটা একটু দেখাইবেন তো।
সাইনবোর্ডের বাপটা হইল এরকম,
হ্যাঁ, আর আর দোকানে আসে কি অর্ডার দেয়?
দোকানে আসে অর্ডার দেয়, এই চা দাও,
হ্যাঁ, আর কি বলে?
একটা বিড়ি দাও।
হ্যাঁ, কিভাবে টানে আর কিভাবে লড়সড় করে? হুম। আর ট্যাং দুলায় কেমনে?
মুখের ভাব রাখে এইভাবে সবসময়,
হাসি নাই, মুখে হাসি নেই।
হুম।
এদের মুখে হাসি থাকে না, সবসময় ক্রূঢ় মেজাজ।
জি।
এদের মনে হয় জন্মের পরে এদের মা এদের মুখে মধু দেয় নাই, এই জন্য এরা হাসে কি কি বলে কাকে বলে জানে না, হাসি নাই এরা।
হ্যাঁ, এদের মুখে কোনো হাসি নেই। আর ওই আরেকজন আছে না, রাত্রে হলে ঘুম।
হ্যাঁ, আর আর কেউ কেউ আছে সাজাই গোছাই আর সত্য মিথ্যা বানাই, সাজাই গোছাই মানুষকে বুঝাই বলি একটা ঘটনা ঘটাই খাই যায়। চোরেরাও কয় চুরি কর, গৃহস্থেরা কয় হজাকে থাকে, দুজনের বুঝাইতে পারে ভালো করে বুঝাই টুঝাই এইভাবে সে ভাব দেখায় খাই যেতে আছে।
হ্যাঁ, গল্প গল্প। হ্যাঁ, বুঝাই দেওয়া।
তাদেরকে আমি টাইটেল দিছি মুখপাত্র।
হ্যাঁ, মুখপাত্ররা মানে ওদের কাজ কি, ওদের কাজ কি?
ওদের কাজ হলো মানুষকে বুঝানো, চোরকেও বুঝায় গৃহস্থকেও বুঝায়।
দোনো পক্ষের থেকে খায় এরা।
হ্যাঁ, আর মুখপাত্র রাত্রে ওই যে টিভি দেখতে গেলে কি করে আর কেমনে কি করে?
এই ছবি টবি ছায়, আর এরা ঘুম যায় বেশি, এদের সব সময় ঘুম চোখে থাকে।
হ্যাঁ, হুম, ঘুম। হ্যাঁ,
এরা ছবি দেখে আর টপ করে জাগে, মোট কমে না, কাবিলে না, এদের এই সব। কাটো
আর ফাঁদে কেমনে
কাটো কাটো
এটা দেখেন। আরে ফাঁদে কি রে,
না, এটা দিলে মানে কেন, এটা কাটো।
ফাঁদে লুঙ্গি যারে কেমনি, এটা দেখাইতে হইব তো। হ্যাঁ।